সুপ্রিয় বন্ধুরা, বিভিন্ন প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এ ধরনের ধারার অঙ্ক প্রচুর পেয়ে থাকবেন। দেখুন খুব সহজে কিভাবে এই ধরনের ধারার অঙ্কগুলো আমরা সহজে সমাধান করতে পারি। দেখুন তিন পাঁচ আট বারো সতেরো ক্রমটির পরবর্তী পদ কত? এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, দেখুন প্রথম পদটি কত আছে? তিন। দেখুন আমি এই সংখ্যাগুলো কিন্তু এখানে লিখে রেখেছি। তিন এবং পাঁচ এর ব্যবধান কত? দুই। পাঁচ এবং আট এই দুইটার মধ্যে ব্যবধান কত? দেখুন তিন। এই দুইটার মধ্যে ব্যবধান হচ্ছে আমাদের চার, এই দুইটার মধ্যে ব্যবধান হচ্ছে আমাদের পাঁচ। তাহলে অবশ্যই এর পরবর্তী যে পদটি হবে সেটির ব্যবধান হবে আমাদের ছয়। তাহলে আমরা কি করতে পারি, সতেরো আর ছয় আমরা যদি যোগ করি কত হবে? তেইশ। তাহলে খুব অনায়াসে আমরা উত্তরটা পেয়ে গেলাম, উত্তর হবে আমাদের গ নাম্বার। খুব সহজ না? দেখুন যদি এটি বুঝে থাকেন তাহলে দেখুন নিচে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কত হবে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।